এই ট্যাংটা দিয়ে আমি আইসক্রিম বানাবো। আজকে ট্যাংয়ের আইসক্রিম বানাবো। এই ট্যাংয়ের আইসক্রিমই আপনারা বাজার থেকে কিনে খান, পানিগুলো ভালো না, কিসের না কিসের পানি দিয়ে বানায় আর মেডিসিন দিয়ে বানায়। আমি অরিজিনাল ট্যাং দিয়ে বানাচ্ছি। আর এখানে আমি বেশি কিছু লাগে না, চিনি, ট্যাং আর হলো পানি। এখন আমি বক্সে ঢেলে নিয়ে ঢিপে দিয়ে দিব। আমি 1 ঘন্টা পর আবার বের করে আপনাদের দেখাবো কত সুন্দর হয়েছে আমার আইসক্রিমগুলো। আসসালামু আলাইকুম, আমার ভাই বোনেরা ভালো আছেন? আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আপনারা অবশ্যই আপনাদের বাচ্চাদের এভাবে বানিয়ে খাবেন, খাওয়াবেন। দেন বাচ্চারা বাইরের আইসক্রিম খায়, কত অসুস্থ হয়ে যায়। অনেক বাচ্চাদের মানায় না বাইরের খাবার। দেখুন আমার আইসক্রিমগুলো কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।